তো আপনার কাছে আমি যে যে আমার জবান থেকে যেই কথাগুলো বের হবে যে আল কোরআন, সেটাও কিন্তু দামি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিতাবুন আনজালনাহু ইলাইকা, আপনার উপরে যে আমি যে এই কোরআনকে অবতীর্ণ করলাম, যেই কোরআনটা এত সহজ নয়, যেই কোরআনটাকে পাহাড়ে জমিনে আসমানে কেউ গ্রহণ করেনি, কিন্তু আমি আপনার কাছে দিয়েছি কোরআনটা অতি সম্মানী, আর সম্মানী লোককে আমি সম্মানী জিনিস দিয়েছি। লাইন পালিয়ে গেল নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, দয়ার নবীকে রব্বুল আলামিন এমন ভাবে কি বললেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। মহান আল্লাহ রব্বুল আলামিন যখন নবী আসেননি, দয়ার নবী যখন আসেননি বন্ধুরে, সেই প্রাচীনকালে সেই জামানা জাহিলাতের যুগে সেই মানুষেরা কি করত? নিজের বেটিকে বেটি মনে করতো না, নিজের মাকে মা চিনতে পারতো না, নিজের চাচিকে চাচি চিনতে পারতো না, নিজের ভাইকে ভাই চিনতে পারতো না। বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে পাঠালেন পৃথিবীতে, ওগো নবী আপনি যান, এরা নিজের বেটিকে নিজেরা কি করত? গর্ত করত, আর গর্ত করে তারা নিজেরা নিজের বেটিকে তারা কাফন দাফন না করে তারা জিন্দায় তারা মাটিতে পুঁতে দিত। আর তারা এত অভদ্র ছিল, এত অভদ্র ছিল, এরা কোনোদিন মানুষকে মানুষ মনে করতো না। এরা মারামারি, কাটাকাটি, হানাহানি, এদের বাটপারি, এদের লম্পট, এরা সারাবি জুয়ারি, মা বোন চিনত না, এরা কেউ কাউকে চিনত না। বন্ধুরে আমার, ভাইরে আমার, আল্লাহ রব্বুল আলামিন বললেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বললেন, ওগো নবী যাও, তারা অন্ধকারে ডুবে আছে, অন্ধর ভিতরে তারা ডুবে আছে, তাদেরকে আলোর দিকে নিয়ে এসো। রব্বুল আলামিনের নবী যখন পৃথিবীতে আসলেন আর নবীজের উপরে যখন কোরআন অবতীর্ণ হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা অভদ্র ছিল, যারা লুট ছিল, যারা বাটপার ছিল, যারা সারাবি ছিল, যারা রাহাজানি ছিল, যারা নিজের বেটিকে চিনতে পারতো না, নিজের মাকে চিনতে পারতো না, নিজের বোনকে চিনতে পারতো না, নিজের আত্মীয় স্বজনকে চিনতে পারতো না, আল্লাহ রাসূল যখন, আল্লাহ রব্বুল আলামিন যখন কোরআন অবতীর্ণ করলেন, এই লোকগুলো পৃথিবীতে ইমানদার হয়ে গেল রে বন্ধু, ভদ্র হয়ে গেল, শিষ্টাচারপূর্ণ হয়ে গেল। এরা এত ভদ্র হলো, এদের ইমান এমন হয়ে গেল, ইমান এত ইমান মজবুত হয়ে গেল রে বন্ধু, যে ইমানটা কেমন হয়েছে। হযরত আব্দুল্লাহ বিন হুযাফা তাআলা আনহু, ইনি একজন আল্লাহ রাসূলের সাহাবী। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকগুলো সেই সাহাবাকে রোম দেশে যুদ্ধ করার জন্য প্রেরণ করলেন, রওনা করলেন। যাও রোম দেশে যাও, যে সেখানে জিহাদ করতে হবে, ইসলামের পতাকা সেখানে উজ্জ্বল করতে হবে। সাহাবারা গেলেন, যে কিছু সাহাবাকে কায়েদ করলেন। রুমি বাদশা কি করলেন, সাহাবাদেরকে বন্ধ করে দিলেন। হযরত আব্দুল্লাহ বিন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে ফেললেন। সেই রুমের বাদশা বলছে, হুযায়ফা তোমাকে তো এখন ধরে নিলাম, ধরে নিলাম হুযায়ফা, তুমি কি করো, আমার দিন তোমার দিন মুহাম্মদের দিনকে ত্যাগ করে দাও হুযায়ফা। আব্দুল্লাহ বিন হুযায়ফাকে বলছে, রুমের বাদশা তুগিয়ান বাদশা বলছে, ও আব্দুল্লাহ বিন হুযায়ফা, তুমি তোমার মুহাম্মদের দিনকে ত্যাগ করে দাও আর আমার দিন ধর্মকে তুমি গ্রহণ করে নাও। যদি তুমি আমার দিনটাকে গ্রহণ করো তাহলে তোমাকে অর্ধেক বাদশাহী দিয়ে দিব, অর্ধেক আমার মালিকানা দিয়ে দিব। হযরত আব্দুল্লাহ বিন হুযায়ফা বলছেন, না না না, ও বাদশা, এটা হবে না, হবে না, এটা কোনোদিন হতে পারে না। আমি আমার দিন ইসলামকে ত্যাগ করে দিব আর তোমার দিনকে গ্রহণ করব, এটা কোনোদিন বাদশা হবে না। হযরত আব্দুল্লাহ বিন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বাদশা শুনে নাও, তুমি যে দিনের কথা বলছো বন্ধু বাদশা, যতটুকু চোখের পলক মারিতে টাইম লাগে এতটুকু পর্যন্ত আমি আমার দিন ইসলামকে, নবীর ধর্মকে আমি ত্যাগ করতে রাজি নয়, রাজি নয়। বলছে তাহলে তুমি কি দিন ইসলামটাকে তুমি ত্যাগ করবা না? বলছে না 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 বাদশা না। বাদশা অর্ডার করলো তার সিপাহীদেরকে, ও সিপাহীরা কি করো, গরম পানি করো, ডেগ গরম করো, আর করে কি করো, এই আব্দুল্লাহ বিন হুযায়ফাকে গরম পানিতে ডুবা। বলছে তাতে আমি শিকার আছি। বাদশা বললে একে পারা যায় না, একে কি করো, শুলিতে লটকাও, আর লটকে এমনভাবে তার সামনে তীর মারো। ও আমার সিপাহীরা, ও আমার ও প্রজারা, ও মিলিটারিরা, এমনভাবে তাকে তীর মারো, আর তীরগুলো যেন তার কান দিয়ে তার হাত দিয়ে যায়, যেন তার শরীরে তার বডিতে যেন টাচ না করে, যেন সে ভয় পায় আর ভয়ের কারণে সে যেন ইসলাম ধর্মকে ত্যাগ করে দেয়, এইরকম জানে হয়। সেই তার সিপাহীরা এমনভাবে তীর মারতে লাগলো, আব্দুল্লাহ বিন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতে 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 কিন্তু আব্দুল্লাহ বিন হুযায়ফার কোনো শরীরে কোনো আঘাত হলো না। তখন সে বাদশা বলল, তাকে নামিয়ে নিয়ে এসো, নামিয়ে নিয়ে এসো। নামিয়ে নেওয়ার পরে সেই বাদশা বলছে, ও আব্দুল্লাহ বিন হুজাইফা, এখনো তুমি রাজি হয়ে যাও, এখনো রাজি হয়ে যাও। বলছে, না না, তোমার দিন ধর্ম আমি গ্রহণ করতে পারবো না, পারবো না। আর সেই বাদশা বলছে, রুমের বাদশা বলছে, এই যে তোমার বন্ধুরা জেলের মধ্যে বন্দী হয়ে আছে, তাদেরকে আমি কি করব, তোমার সামনে আমি এই গরম পানিতে ডুবিয়ে তাদেরকে মেরে ফেলবো, হত্যা করব। আব্দুল্লাহ বিন হুজাইফা বলছে, হ্যাঁ ঠিক আছে করো, কিন্তু আমি দিন ইসলামকে আমি ত্যাগ করব না। তার সামনে একজন বন্ধুকে এনে গরম পানিতে ডুবিয়ে তাকে মেরে হত্যা করে শেষ করে দিল আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আবার সে তার সিপাহীরা বলছে, বাদশার অর্ডার হয়ে গেল, এখন তোমাকে কি করব, এই গরম পানিতে তোমাকে ডুবিয়ে মারব। আব্দুল্লাহ বিন হুজাইফা বলছে, ঠিক আছে মারো। হযরত আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার সিপাহীরা গরম পানির দিকে নিয়ে যাচ্ছে, বন্ধুরে, ওই সময় তার চোখ দিয়ে জল যাচ্ছে। জল যখন প্রবাহিত হয়েছে, তার সিপাহীরা বলছে, বাদশাহ কাম হয়ে গিয়েছে, আব্দুল্লাহ বিন হুজাইফা ভয় পেয়ে নিয়েছে, মৃত্যুর ভয় পেয়েছে, এই জন্য তার ইসলামকে মনে হয় ত্যাগ করে দিবে, সেই দিন ইসলামকে ত্যাগ করে দিবে, আপনার ধর্মকে ঈসাই ধর্মকে গ্রহণ করে নিবে। অতএব বাদশাহ বলল, তাকে নিয়ে এসো আমার কাছে। বাদশার কাছে যখন আব্দুল্লাহ বিন হুজাইফাকে নিয়ে যাওয়া হলো, বাদশাহ মশাই বলছে, তো জ্ঞান বাদশাহ বলছে, ঈসাইয়ের বাদশাহ, রোমের বাদশাহ, আব্দুল্লাহ বিন হুজাইফা কেন কাঁদছিলা বলো, তোমার কাঁদনটা কি মৃত্যুর ভয়ে কি কাঁদছিলা বলো? বলছে, বাদশাহ মশাই, না না, আমি আমার মৃত্যুর ভয়ে আমি কাঁদিনি বাদশাহ, আমি কেঁদেছি এই জন্য বাদশাহ যে আমার যতগুলো মাথায় চুল আছে আর পা থেকে নিয়ে যতগুলো লোম আছে, যতগুলো চুল আছে, এতগুলো যদি আমার রুহ হতো, আর এক একটা রুহ যদি আমি কি করতাম, আল্লাহর দিনের জন্য যদি আমি সেই হত্যা হয়ে যেতাম, শহীদ হয়ে যেতাম, তো বাদশাহ আমি বড্ড খুশি হতাম। এই জন্য বাদশাহ আমি কাঁদছি, আমার মৃত্যুর ভয়ের জন্য আমি কখনো কাঁদি না। বাদশাহ বলল, এত বড় কথা। বাদশাহ তখন বলল যে যাও, তোমার সেই যে মুসলমান ভাইগুলো আছে এরা কায়দি আছে, এদেরকে আমরা ত্যাগ করে দিব, ছেড়ে দিব, কিন্তু তোমাকে কি করতে হবে, আমার মাথাতে একটা চুমন দিতে হবে, একটা বসা দিতে হবে। যদি তুমি এই কাজটা করতে পারো তাহলে তোমার এই জাতিরাকে, তোমার এই ইসলাম ধর্মে যারা আছে এদেরকে আমি কি করব, জেলখানা থেকে ছাড় দিয়ে দিব, তুমি যদি এই কাজটা করতে পারো। বন্ধুরে আমার, ভাইরে আমার, ওই রকমই কাজ করলেন। আল্লাহ তাআলা বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
এই আমার সাহাবারা রে, এই মানুষগুলো একদিন কি ছিল? বর্বরতা ছিল। একদিন নিজের বিবিকে বিবি মনে করতো না, নিজের বেটিকে বেটি মনে করতো না, নিজের ফুফুকে ফুফু মনে করতো না। আর যখন এরা এদের কাছে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যখন কি হয়ে গেল, ইসলাম চলে আসলো। আল্লাহর নবী যখন কোরআন নিয়ে আসলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বর্বরতা লোকগুলোকে, ওই লুট লোকগুলোকে, ওই বন্টন লোকগুলোকে, ওই খুনখার লোকগুলোকে আল্লাহ রসুল কি করলেন, যখন ইসলামের দাওয়াত দিলেন, এই লোকগুলো হয়ে গেল ভদ্র, এই লোকগুলো হয়ে গেল শিষ্টাচারপূর্ণ। বন্ধুরে, আজকে কিন্তু বন্ধুরে আমরা ইসলাম পেয়ে নিয়েছি, আজকে আমরা ইসলাম পেয়ে নিয়েছি, কিন্তু আমাদের ভিতরে কিন্তু দিন ধর্ম আস্তে আস্তে উড়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পৃথিবীর মানুষ রে, তোমরা তোমাদের সমাজকে বাঁচাও, তোমরা তোমরা সমাজকে বাঁচাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়ে বলছেন, তোমরা তোমাদের সমাজে যদি অন্যায় হয়, আর অন্যায়টাকে যদি তোমরা হাত দিয়ে না রুকো, মুখ দিয়ে না রুকো, জবান দিয়ে না রুকো, তোমাদের প্রয়োগ যদি না করো বন্ধুরে, তাহলে শুধু যে তোমাদের সমাজ একটা লোক যে যে গুনাহ করছে সেই লোকটা যে বরবাদ হয়ে যাবে, সেই লোকটা যে হালাক হয়ে যাবে, এটা কখনো হতে পারে না, এটা কখনো হতে পারে না। গ্রামকে গ্রাম হালাক হয়ে যাবে, গাঁকে গাঁ হালাক হয়ে যাবে, এলাকা হালাক হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা এমন উদাহরণ দিয়ে বলছেন, ও আমার সাহাবারা তোমরা শুনো, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মিসাল দিয়ে নবীজি বলছেন সাহাবাদেরকে যে তোমরা একটা সমুদ্র দিয়ে যাচ্ছ, আর সমুদ্র দিয়ে যে তোমাদের একটা জাহাজ আছে, আর জাহাজটাতে তোমরা একতলা, দুতলা, তিনতলা, এই জাহাজটা যাচ্ছ, আর নিচে তালার লোকেদেরকে পানির প্রয়োজন আছে, ওপর তালাতে পানির ব্যবস্থা আছে রে বন্ধু, আর নিচে তালা।